পানি ঢেলে দিলাম ভাই, দেখছেন?
দেখেন দর্শক, মানে রানিং জ্বলন্ত চুলায় না ফাটে নাই,
দেখেন রানিং চুলা ভাই, গ্লাস ফাটছে, গ্লাস ফাটবে না। এমনকি আরেকটা বিষয় দেখে এত বেশি করে পানি ঢেলে দেখালাম, দেখেন পানি কিভাবে ফুটতেছে ভাই।
মানে একবারে 100% ওয়াটারপ্রুফ থাকতেছে। এই দেখেন, এই দেখেন,
এই দেখেন পানি ভিজা হাত, এই যে বাড়তেছে কমতেছে, 100% ওয়াটার প্রুফ, কিছু টাচ সিস্টেম।
মানে 100% ওয়াটারপ্রুফও পাচ্ছে, প্লাস হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম পাচ্ছেন। ওকে মিজি ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি
আচ্ছা, আজকে নাকি ব্ল্যাক ডায়মন্ড চুলা নিয়ে এসেছেন?
ভাই। ব্ল্যাক ডায়মন্ড, শুধু ব্ল্যাক ডায়মন্ড না, কিউট ব্ল্যাক ডায়মন্ড নিয়ে আসছি ভাই, ব্ল্যাক বিউটি এটা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চুলা তো কিনবো, ডাক্তারের ঠিক ট্রিটমেন্ট দেওয়ার আগে সমস্যা ধরতে হয়।
ওকে ওকে।
এই যে চুলা কিনে বিভিন্ন সমস্যা ভাই, বিদ্যুৎ বিল বেশি আসে, চুলার গ্লাস ফেটে যায়, এই সমস্যা, অনেক সমস্যা।
ধরেন না চুলা কিনতে গেলে যে বৈশিষ্ট্যগুলো লাগে।
যে বৈশিষ্ট্যগুলো আমাদেরকে জানতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
চুলা কিনি দুদিন পরে নষ্ট হয়ে গেছে ভাই, আগে সমস্যাগুলো আমি দেখাবো।
আচ্ছা, সমস্যাগুলো গাইজ আগে দেখি আমরা, দেখেন।
আমরা যে চুলা কিনি, চুলার গ্লাস ভেঙে যায়, প্রধান কারণ হলো কি, যে গ্লাসের এখানে আঘাত লাগে, সামান্য আঘাতে গ্লাস ফেটে যায়, কিন্তু একটা কিছু পড়তে পারে, এখানে আঘাত লাগতে পারে জোরে দেয়ালের সাথে, কারণ রান্নাঘরের দেয়ালের সাথে এখানে আঘাত লাগে, আমার গ্লাস ফেটে যায়।
ওকে, আচ্ছা, বা একটা খুচুন পড়তে পারে, একটা ইয়া পড়তে পারে। আচ্ছা আচ্ছা
এক নাম্বার সমস্যা হলো এটা ভাই।
আচ্ছা, এইটা ওকে।
আরো সমস্যা আছে ভাই, চুলা কিনবো, দেখেন পিছনে স্টিল থাকে, এখানে ইলেকট্রিক লাইন শর্ট হতে পারে, একটা রিস্ক থাকে কিন্তু, দেখা গেছে যে কোনো ভাবে কেবলটা কেটে গেল, লাইন চলে আসলো, তখন তো একটা দুর্ঘটনা ঘটতে পারে ভাই।
আচ্ছা, স্টিল পড়তে পারে, স্বাভাবিক। আচ্ছা ওকে, হইতে পারে, হ্যাঁ অবশ্যই।
এই সমস্যাগুলো সমাধান নিয়ে এই যে ব্ল্যাক ডায়মন্ডটা নিয়ে আসছি ভাই। দেখেন কত কিউট, দেখছেন?
ও রে ভাই,
এখানে গ্লাস, এখান পর্যন্ত ফাইবার ভাই,
আমার কাছে মনে হচ্ছে কি একদম স্লিম একবারে।
স্লিম, এবং কি ভাই আঘাত লাগার কোনো সুযোগ নাই। আপনি জোরে বাড়ি দেন, বাড়ি খাবে কোথায়?
আচ্ছা, কিচ্ছু হবে না, ফাইবারে বাড়ি খাবে, টেনশনই নেই।
ফাইবারে। গ্লাসে আঘাত লাগার কোনো সুযোগই নাই ভাই। তাহলে আমার গ্লাস সর্বোচ্চ সেফটি।
আচ্ছা,
এবং কি ভাই গ্লাসটা কত হেভি দেখছেন, কত মোটা, অনেক মোটা।
অনেক থিকনেসটা অনেক মোটা, প্লাস 10 mm এর মতো প্রায়, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর চুলা।
ফিনিশিংটা দেখছেন ভাই, প্রোডাক্টের ফিনিশিংটা দেখলি তো ভাই কত কিউট, ঠিক আছে? তাহলে আমার গ্লাসের সেফটিটা পাচ্ছি, এবং কি ব্যাক সাইডে আমাকে ফাইবার ইউজ করা হয়েছে, এবং খুবই হেভি কোয়ালিটির ফাইবার, এটা কোনো নর্মাল ফাইবার না, যে কারণে আমার ইলেকট্রিক লাইন হওয়ার কোনো সুযোগ নাই।
আচ্ছা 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 আচ্ছা, না শর্ট সার্কিট হবে না, আর্থিং করবে না।
তাহলে আমি এখান থেকে সর্বোচ্চ সেফটি পাইতেছি, শর্ট সার্কিট হবে না, আর্থিং হবে না, আমি এখান থেকে সেফটি পাচ্ছি।
আচ্ছা ওকে ভাই, সবচেয়ে বড় বৈশিষ্ট্য যেটা, সেটা আগে আমাকে ক্লিয়ার করেন।
এবং এই যে চুলাটা ভাই, ভাই সারা মাস রান্না করবেন, মাত্র 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসবে।
আচ্ছা আচ্ছা, সেইটা মনে করলাম 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসলো, 100% ওয়াটারপ্রুফ হবে কিনা সেটা দেখেন, প্রমাণ দেখাইতে পারবেন?
অবশ্যই ভাই 100% ওয়াটার প্রুফ ভাই। ভাই প্রমাণ এই যে দেখেন, আমি রান্না করতেছি, আমার এই যে পানি গরম হচ্ছে, এই দেখেন এই চুলা দেখেন কয়েলটা আগুন দেখতেছেন, এই যে হিটটা কি হিট দেখছেন না কিনা ভাই, দেখেন এই দেখেন পানি ঢেলে দিলাম ভাই, দেখছেন?
আচ্ছা ওকে, এই দেখেন, ওরে বাইরে অনেকটা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই দেখেন, দেখেন দর্শক, মানে রানিং জ্বলন্ত চুলায় না ফাটে নাই,
দেখেন রানিং চুলা ভাই, গ্লাস ফাটছে, গ্লাস ফাটবে না। এমনকি আরেকটা বিষয় দেখে এত বেশি করে পানি ঢেলে দেখালাম, দেখেন পানি কিভাবে ফুটতেছে ভাই।
মানে একবারে 100% ওয়াটারপ্রুফ থাকতেছে। এই দেখেন কত সুন্দর।
এই দেখেন, এই দেখেন পানি, এই যে আমি হাত ভিজিয়ে নিলাম, দেখেন এই দেখেন আমি চাপ দিলাম, চুলা কাজ করতেছে।
আচ্ছা, সম্পূর্ণ টাচ ফিঙ্গার।
এই দেখেন পানি ভিজা হাত, এই যে বাড়তেছে কমতেছে, 100% ওয়াটার প্রুফ, কিছু টাচ সিস্টেম।
এই দেখেন, মানে 100% ওয়াটারপ্রুফও পাচ্ছে, প্লাস হচ্ছে সম্পূর্ণ টাচ সিস্টেম পাচ্ছেন। ওকে,
কোয়ালিটির উপর প্রোডাক্ট দিবেন, কারণ আপনার টাকা আপনি কোয়ালিটি দেখে নিতে হবে।
আচ্ছা, কালার কি একটাই?
হ্যাঁ ভাই, এটা কালার একটা কালারই পাবেন এবং আমার এই চুলাটার 1 বছরের কয়েলের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 1 বছর সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, কালার একটাই হয়। আচ্ছা, কয়েলের গ্যারান্টি থাকবে। ওকে, কয়েলের গ্যারান্টি থাকবে 1 বছর, 5 বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আচ্ছা, তো এটা ওয়াটটা কত ওয়াট?
ভাই জি ভাই, এটা 200 ওয়াট থেকে 2200 ওয়াট পর্যন্ত ইউজ করতে পারবেন, 200 এবং সর্বোচ্চ 2200।
মানে সর্বনিম্ন 200, সর্বোচ্চ 2200।
জি,
যদি 2200 ওয়াটে কেউ রান্না করে মাসে সর্বোচ্চ 300 থেকে 350 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে।
300 থেকে 350 টাকা বিল আসবে। আপনি এই রানিং মাসে আপনার কয় টাকা বিল আসছে সেই পেপারটা রাখবেন, এক মাস পরে কত ইউনিট বৃদ্ধি পাইলো আপনি হিসাব করে দেখবেন 300 থেকে 350 টাকা আসবে।
আচ্ছা, যে কোনো পাতিল ব্যবহার করা যাবে, 18-20 হবে না ইনশাল্লাহ।
19-20 হবে ভাই, 18-20 হবে না। এবং কি এই যে সিলভার দেখেন, আমি সিলভারের পানি পাতিলে পানি গরম করছি, দেখেন অলরেডি পানি গরম হয়ে গেছে আমার।
আচ্ছা, ওকে, মানে সিলভার সাপোর্টেড।
সিলভার সাপোর্ট হবে, এই স্টিল সাপোর্ট হবে, নন স্টিকের যত সেট আছে সব সব হাড়ি, আল্লাহর দুনিয়া যত পাতিল আছে সব পাতিলা, খালি প্লাস্টিক দিতে পারবেন না, প্লাস্টিক গলে যাবে, সব সব ইউজ করতে পারবেন ভাই এই চুলায়।
আচ্ছা আচ্ছা, আল্লাহর দুনিয়া যত পাতিল আছে সব প্লাস্টিকটা গলে যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে কোনো গিফট টিফট আছে কিনা আজকে?
অবশ্যই ভাই, Mizi Enterprise মানে গিফট। মিজি এন্টারপ্রাইজের একটা প্রোডাক্ট এবার গিফট পাবে না ভাই?
আচ্ছা, এটা কি শেয়ার করলে পাবে না চুলা কিনলেই পাবে সাথে সাথে?
দেখেন, শেয়ার করলেও পাবে, না করলেও পাবে, তবে শেয়ার করলে তার জন্য বিশেষ আরো একটা উপহার থাকবে, সেটা বলবো না, প্রোডাক্ট নিলে দিয়ে দিব সাথে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, অবশ্যই। আচ্ছা
এই যে দেখেন, এটা একটা অ্যাপেক্স কাটার, কত শুধু ভাই মানে মাল্টি ফাংশন কাটার, দেখেন সব ধরনের সবজি কাটিং করতে পারবে এই কাটার দিয়ে।
আচ্ছা, অ্যাপেক্স। আচ্ছা, ওকে, আচ্ছা আমরা একটু দেখি, লাইভে দেখি।
আমি একটু দেখিয়ে দিতেছি ভাই, দেখেন এই যে একটা আলু নিছি, দেখেন এটা আমি চামড়া ছিলবো, দেখেন জাস্ট জাস্ট হ্যাঁ শিলা থেকে কাটা, দেখেন কত সুন্দর কাটতেছি না, ছিলতেছি।
আচ্ছা, মানে শর্টকাট কথা বলতে গেলে ছিলা থেকে কাটা সব করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
কাটিং করবেন আপনি, মরিচ কাটবেন, ভেন্ডি কাটবেন, গাজর কাটবেন, শসা কাটবেন, জাস্ট এখানে দিবেন, চাপ দিবেন, দেখেন কত সুন্দর কাটা গেছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওরে দেখেন দেখেন এই যে কত সুন্দর সুন্দর ছোট ছোট ইয়ে হয়ে গেছে।
এগুলোর ভাই কিছু এই কাটার আছে যেটা ব্লেড থাকে একবারে নর্মাল, কাটিং হয় না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
আমি নিজে কিনছি ভাই, কাটিং হয় না। অনলাইন থেকে অর্ডার করছিলাম, পাওয়ার পর দেখি এটা ব্লেডে ধান নাই। দেখেন একবারে হেভি কোয়ালিটির নিচে, কারণ গিফট যেতে দিব গিফটেরও কোয়ালিটি থাকতে হবে।
ডান। একটু ভালো কোয়ালিটি দিবে। আচ্ছা ঠিক আছে,
দেখেন এই যে আমি কেটে দেখাচ্ছি, দেখছেন, চাপ দিবেন খালি কেটে যাবে।
ওকে, গিফট যেহেতু দিবেন, নিজে কষ্টের টাকাটা ভালো জিনিস গিফট দেন, নাহলে তো মানি থাকবে না।
শুধু এটা না, আপনি গাজর কাটতে চান, ধরবেন চাপ দিবেন কাটা যাবে, দেখেন দেখছেন ডিজাইন হয়ে একবার কাটিং হচ্ছে, দেখছেন?
ওরে ভাই, আবার তো ডিজাইনও হয়, দেখেন এই যে দেখেন কত সুন্দর ডিজাইন হচ্ছে। তাহলে আজকে একটা চুলা কিনলে এটা ফ্রি থাকতেছে।
এই চুলা কিনলে এটা ফ্রি পাচ্ছে। শুধু এটা না, আরো আছে, গিফটের উপরে গিফট থাকবে।
আচ্ছা, সরাসরি গিফট। আর কি আছে? আচ্ছা,
প্রথমত এই চুলা কিনলেই পাচ্ছে কি একটা অ্যাপেক্স কাটার গিফট।
গিফট, ওকে।
যে আমার ভিডিওটা শেয়ার করবে তার জন্য একটা স্পেশাল অন্য একটা গিফট থাকবে, সেটা হাইডে রাখলাম, অবশ্যই কিছু না কিছু পাবে।
আচ্ছা, ওটা আমরা হাইড রাখলাম এখন। আচ্ছা, ওকে,
এবং আমাদের যে চুলাটা, এটা রেগুলার প্রাইস হলো আমাদের ৫,৮০০ টাকা, ৮০০ টাকা।
৫,৮০০,
আজকে ধামাকা অফারে মাত্র ৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা।
৪,৫০০। কত ঘন্টা কয় দিনের অফার?
ভাই এই অফারটা আমরা প্রাথমিকভাবে ৭ দিনে দিতেছি।
আচ্ছা
যদি আমরা আমাদের প্রোডাক্ট স্টকে আবার নতুন করে আসে, অবশ্যই আমরা ডেট বাড়াবো।
আচ্ছা,
যতদিন আমাদের ক্যাম্পেইন চলবে, স্টকে থাকবে, ততদিন অফার পাবে।
স্টকে থাকবে। ওকে, ইনশাআল্লাহ। তার মানে আপনার সিন্ডিকেট থেকে মুক্ত থাকতেছেন।
স্টক শেষ পর সিন্ডিকেট থেকে মুক্ত থাকতে আমাদের স্টক শেষ পর্যায়ে আমাদের অফার বন্ধ হয়ে যাবে।
ওকে, তাহলে অবশ্যই দর্শক আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে তাদের ইমো বা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে ওইখানে যোগাযোগ করবেন, অবশ্যই চুলাটা অর্ডার করতে পারবেন
ভাই সরাসরি যদি নিতে হয় আমাদের এই প্রোডাক্টটা, সরাসরি চলে আসতে হবে নিউ মার্কেটের সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
সরাসরি যদি নিতে হয়। হ্যাঁ, সিটি কমপ্লেক্স। হ্যাঁ,
সিটি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় Mizi Enterprise, 11 number shop.
আচ্ছা, Mizi enterprise, 11 number shop.
এবং যদি অনলাইনে অর্ডার করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে দুইটা নাম্বার দেওয়া আছে, এগুলো ইমো এবং হোয়াটসঅ্যাপে নক করবেন।
ওকে, আচ্ছা,
নক করে দেখে 100% শিওর হয়ে এরপরে অর্ডার দিবেন।
ওকে, কোনো টাকা লাগবে না।
নো অ্যাডভান্স, কোনো অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা, আর কি আছে?
আরো আছে ভাই অফার, ভাই ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আজকে তো অফারের পর অফার।
ভাই সব অফার দিয়ে দেবো আজকে, কোনো অফার বাকি থাকবে না।
মানে দর্শক দেখেন, ৪৫০০ টাকায় চুলা অর্ডার করতেছেন আপনি, সাথে একটা অ্যাপেক্স কাটার পাচ্ছেন, আবার ডেলিভারি চার্জটাও।
চুলা পাচ্ছে, হ্যাঁ, সাথে গিফট পাচ্ছে অ্যাপেক্স কাটার, ডেলিভারি চার্জও ফ্রি, তাও cash on delivery, কোনো অ্যাডভান্স দেওয়া লাগবে না, কোনো ভয়ভীতি নাই।
আর কি লাগে বলেন? Cash on delivery. Okay.